আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসে প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং যে দেশ থেকেই দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউবে এবং স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজে জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ইউটিউব চ্যানেলের নামও জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে এই মুহূর্তে প্লে দিয়ে রেখেছেন, আশা করি সবাই ভালো আছেন। আর এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পুরনো ভাই বন্ধু আছেন, লাইক শেয়ার করে সাথেই থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলি আমার ভাই বন্ধুরাও পেয়ে যায় আর আপনারাও যেন সবার আগে ভিডিওগুলি পেয়ে যান। তো আমি এয়ার বাচ্চু আজকে যেখানটায় আছি, লোকেশনটা প্রথমেই বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা জগন্নাথপুর, মূলত জগন্নাথপুর মৌজাতেই আছি। তো যারাই মূলত আমার ভিডিও দেখে থাকেন, সবসময় অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর সেই সাথে স্বাগতম জানাচ্ছি যারাই ছোট বাড়ি চেয়েছেন। এটা একটা ছোট বাড়ি, অনেকে কম বাজেটের মধ্যে ছোট বাড়ি চেয়েছেন। তো অনেক বাড়ি আছে আমাদের চ্যানেলে। তো বিশেষ করে সবাইকে অনুরোধ জানাচ্ছি, বিশেষ করে আপনারা ইউটিউব চ্যানেলে ঢুকবেন। ইউটিউব চ্যানেলে ঢুকলে সিরিয়ালি অনেক ভিডিও পাবেন, ছোট বাজেট, কম বাজেট, সব বাজেটেরই আছে, মিলিয়ে নিতে পারবেন বাজেটের সাথে। তো আজকে যেখানটায় ভিডিওটা দেব সেটা হলো 2 শতক থেকে একটু কম আছে। তো কমটা থাকারও একটা কারণ আছে। রাস্তা কিন্তু ভালোই আছে, সামনে খারাপ না, তবে 30-35 ফিট রাস্তা আছে, একটু কম, 4 ফিট 5 ফিট হতে পারে আমার আইডিয়া, 4-5 ফিটের রাস্তা। তবে সামনে দিয়ে রাস্তাটা প্রশস্ত আছে মোটামুটি। এই 30-35 ফিটের পরে রাস্তাটা আছে 10 ফিটের, আর একটুকু জায়গা কম আছে। তো আমি আগেই বলে নিয়েছি, আসলে যারা কম বাজেটের, মোটামুটি হতে পারে আপনাদের জন্য। তবে ফাউন্ডেশন তিনতলা আছে, 2 শতক থেকে একটু কম আছে, হয়তো 15 বা 20 সেন্ট এরকম কম হতে পারে আনুমানিক, উনি যেটা ধারণা দিয়েছেন। এইটুকু জায়গা রাস্তায় চলে গেছে। তো এরকম যারা ছোটোখাটো জায়গার মধ্যে চেয়েছেন কম বাজেটের এবং কম জায়গা, তিনতলা ফাউন্ডেশন দেখতে পাচ্ছেন, পিলার করা আছে আর রডগুলি বাঁকা করে আপাতত টিন শেড দিয়ে রেখেছেন। তো এই বাড়িটা মূলত ছেড়ে দিবে। তবে নিচটায় যদি আমি একটু বিস্তারিত বলি, যেমন এই যে ট্যাঙ্কি করেছে, ট্যাঙ্কি করার জন্য উনি এই জায়গাটা খালি রেখেছেন। তো আপনারা চাইলে নিচ দিয়ে ট্যাঙ্কিটা করে পরবর্তীতে উপর দিয়ে পুরোটা নিয়ে করতে পারবেন, আরও পিলার বাড়িয়ে রুম বাড়িয়ে করতে পারবেন পরবর্তীতে। তো আপাতত তিনটা রুম করেছেন। তো সাথেই থাকুন, আমি রুমগুলি দেখিয়ে দিব। প্রথমে যেই রুমটা কমপ্লিট, উনি কিন্তু বসবাস করতেছেন, এই কমপ্লিট রুমটা দেখাচ্ছি।
দুইটা রুম কমপ্লিট আছে, ওনারা বসবাস করতেছেন। এটা হলো দ্বিতীয় রুমটা। ওনারা কিন্তু বসবাস করতেছে আসলে এইভাবেই, যেহেতু উপরে ছাদ ঢালাই করে নাই, কোনো রকম ছাবড়া দিয়ে বসবাস করতেছে। আসলে আর্থিক অবস্থা সবসময় সবার থাকে না, যার কারণে আসলে কমপ্লিট করেনি। তো দ্বিতীয় রুমটা দেখালাম, হ্যাঁ দেখাবো। তার আগে যে উনি যে ফাউন্ডেশন করেছেন, আমি এটা আপনাদেরকে একটা প্রমাণ দেখাচ্ছি এখনও। এই যে দেখেন, বিমটা, এই যে নিচে যে গেট বিমটা আছে, এই যে দেখেন অনেক মজবুত করে করেছেন ফাউন্ডেশনটা। তো তিনতলা আসলে করতে পারবেন। ভাই, সিঁড়িটা তো করা হয়নি না? তো ভাই, সিঁড়িটা করেনি, এটা আপনারা আসলে নিজেরাই করতে হবে যদি কেউ আগ্রহী হন। তো উনি বসবাস করার জন্য তবে ওয়াশরুমটা সুন্দরভাবে করেছেন। এই দেখতে পাচ্ছেন ওয়াশরুমটা আবার টাইলস করে করেছেন পুরো। লাইট আছে না? লাইটটা একটু জ্বালিয়ে দেন। এই দেখছেন আসলে ওয়াশরুমটা খুব সুন্দর করে টাইলস করে করেছেন। এই যে ওনার সীমানা পর্যন্ত কিন্তু দেখতে পাচ্ছেন, বাউন্ডারি করা আছে, সীমানা টানা আছে। তো চাইলে পরবর্তীতে আসলে পুরোটা জায়গায় আপনারা পুরোটার মধ্যেই আবার ফিলার করে পুরোটার মধ্যেই উঠিয়ে নিতে পারবেন। তো যেহেতু আসলে উনি একটা ফাউন্ডেশন করেছেন, এবারে প্যাকেজ প্রাইসটা আমি জানিয়ে দিচ্ছি। আচ্ছা ভাই, আপনার কাগজপত্র তো সব কিছু কমপ্লিট আছে না? যে আমি সরাসরি মালিকের সাথেই কথা বলতেছি। আপনার এমনি সব কিছু কমপ্লিট আছে তো না? ভাই, কাগজপত্র তো সব কমপ্লিট আছে না?
জি, আলহামদুলিল্লাহ আছে।
কমপ্লিট আছে। তো আপনার মুখেই আপনি বাড়িটার প্রাইসটা বলে দেন। যাই খরচ গেছে, আপনার খরচ গেছে, এটা তো আসলে খরচটা পাওয়া যায় না। তো এমনি প্যাকেজ প্রাইসটা টোটালি কত হলে আপনি ছেড়ে দেবেন একটা বলেন?
27 হলে ছেড়ে দেবেন।
27 হলে ছেড়ে দেবেন।
জি।
এরপরে যদি কেউ পছন্দ করে আসে, আমাদের মাধ্যমে আসে, কি একটু কথা বলার সুযোগ আছে?
না, না, এখানে সুযোগ নেই।
না, সুযোগ একটু দিতে হবে।
না, এটা সুযোগ নেই।
সুযোগ একটু দিতে হবে, দিতে হবে। আমি কথা রাখলাম, যখন কেউ পছন্দ করবে ইনশাআল্লাহ একটু কথা বলার সুযোগ দিতে হবে।
আচ্ছা, আচ্ছা, ইনশাআল্লাহ।
তো দর্শক, উনি 27 বলেছেন, যদিও বলছেন আসলে কথা বলার সুযোগ নেই, তো আমি বলছি, যদি আমার মাধ্যমে কেউ আসেন ইনশাআল্লাহ একটু কথা বলার সুযোগ থাকবে। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যদি কেউ আগ্রহী হন কথা বলার, সময়টা দিয়ে দিচ্ছি। সময়টা হলো সন্ধ্যার পর থেকে রাত্র 1টা পর্যন্ত আমরা সময় দিয়ে থাকি। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।